Hello friends, welcome back to my new blog. এখন বাজে সকাল, বলছে হ্যালো ফ্রেন্ডস কেমন আছো? তো এখন বাজে বেলা বারোটার মতন। দেখতে পাচ্ছ টাকলুর কিন্তু চুল বেরিয়ে গেছে। আর দেখো মানে মাথার মধ্যে যত চকগুলোকে ঘষে একদম লাগিয়েছে ও। তো যাই হোক, তো সকলকে জানাই রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো ওইদিকে কিন্তু এখন মিস্ত্রিদের কাজ চলছে বাড়িতে, সেজন্য প্রচণ্ড মানে কী বলবো খিচিমিচি লেগে আছে একদম। মানে একদিকে পাইপ মিস্ত্রি, একদিকে টাইলস মিস্ত্রি, একদিকে পালিশ মিস্ত্রি, মানে একসাথে সমস্ত কাজ চলছে। আবার একদিকে রঙের মিস্ত্রি। তো তুমি তো ন্যাড়া মাথা হয়ে গেছো। তো যাই হোক, তো এখন বাজে সাড়ে বারোটার মতন। দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কাজে ব্যস্ত ছিলাম, তারপরে দুদিন ধরে শরীরটা খুবই খারাপ। আজকে তো একটুখানি শরীরটা ভালো আছে। ভেবেছিলাম আজকে ব্লগটা বানাবো না, কিন্তু তবুও মনে হলো যে না একটুখানি করি। তো চলো সারাদিন কী করি না করি যতটুকু পারবো ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এদিকে দেখো মায়ের রান্নাবান্না কিন্তু হয়ে গেছে কথা বলতে বলতে। তো যাই হোক, মেয়ের এখন খিদে পেয়ে গেছে, সেজন্য মেয়েকে খাওয়াবো আর রান্নাঘরে চলে এসেছি। তো আজকে মা রান্না করেছে ভাত, তার সাথে চিংড়ি মাছ আর সয়াবিন দিয়ে একটা তরকারি, মাছ ভাজা আছে মেয়ের জন্য, আর শাক ভাজা আর মাছের ঝাল আর ডাল করেছিল। তো সেটা সাইডে ছিল বলে আর আমার ভিডিওটা করা হয়নি। তো খাওয়া দাওয়ার পর রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু সানডে মেয়ে নাচের ক্লাস আছে, সেই জন্য মেয়ে আমি আর বড়মশাই তিনজন মিলে কিন্তু রেডি হয়ে এরপর বেরিয়ে যাব। তো যাই হোক, বড়মশাই মাত্র জাস্ট এলো, খাওয়া দাওয়া করে কিন্তু আবার বেরিয়ে পড়েছি। তো আজকে দেখো ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, একটু সিগন্যাল ছিল বলে একটুখানি দাঁড়িয়েছিলাম আমরা, সেই টাইমটা একটু ভিডিওটা আমি করে নিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো ডান্স ক্লাসে কিন্তু মানে শেষও হয়ে গেছে, আর আমি আর মেয়ে ওয়েট করছিলাম তার পাপার জন্য। এখন পর্যন্ত ওর পাপা আসেনি, সেই জন্য মেয়ে আর মানে ধৈর্য ধর মানে রাখতে পারছে না, কখন আসবে বাবা, কখন আমি যাব, কখন খাবো, মানে এইসব মানে বলেই যাচ্ছে। তো যাই হোক, তারপর এখানে চলে এলাম দেখো ফুচকা খেতে। অনেকদিন পর কিন্তু এই জায়গাটাতে এলাম, মানে একটা নামকরা ফুচকাওয়ালা বলা যায়। তো যাই হোক, এখানে সমস্ত কিছু মানে আইটেম পাওয়া যাবে, যা খুঁজবে তাই। তো এইদিকে দেখো রাস্তায় আস্তে আস্তে মেয়ে রথে মানে রথ চোখে পড়ে গেছে। তো যাই হোক, ওকে রথ কিনে দেওয়া হয়নি এবছর, ভেবেছিলাম কিন্তু রথ কিনে দেবো, কিন্তু ডান্স ক্লাস ছিল বলে যে কখন টানবে কখন কি করবে সেই জন্য আর কেনা হয়নি কো। তারপর যাই হোক একটা কিনে দেওয়া হলো। তারপর সন্ধ্যেটাও অনেকখানি হয়ে গিয়েছিলো, তো কোথায় আর যাবে, বাড়ির সামনেটুকু একটুখানি ঘুরছিল পাড়াতে। তো যাই হোক, তারপর বাড়ি চলে এসেছিলাম। তারপর ওর পাপার সাথে একটুখানি রাস্তা দিয়ে একটুখানি বেরিয়েছিল। তো জঙ্গলের মধ্যে রথটা ঢুকে যাচ্ছিলো, আমি আবার টেনে টেনে মানে সাইড দিয়ে করে দিচ্ছিলাম। মানে ছোটো বাচ্চা কী আর বলবো বলো, কিছু করার নেই। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এইটুকুই। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো কালকে। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি।